যুবকদের সেদিন দেখলাম এক যুবক চতুর্দিকে দাড়ি কেটে এক জায়গায় এই জায়গায় একটুখানি দাড়ি রেখেছে। আচ্ছা বলেন, এইরকম দাড়িওয়ালা যুবকরা কি নামাজ পড়ে? জোরে বলেন, পড়ে? ও স্টাইল করে দাড়ি রেখেছে। তারপরে সেদিন দেখলাম এমন ভাবে চুল কেটেছে, চতুর্দিকে চুল কেটে এই জায়গায় আবার দুটো দাগ দিয়েছে। আমি বললাম, খোকা এটা আবার কি? বলছে হুজুর এটা মরগ ছাই। জোরে বলেন কি ছাই? মরগ ছাই। তারপরে সেদিন দেখলাম এক যুবক চতুর্দিকে ছেঁড়া প্যান্ট পরেছে। এদিকে আছে নাকি? তা আমি বললাম, খোকা তোর এত ছেঁড়া প্যান্ট পরেছিস, বলছে মাঝে মাঝে লজ্জা স্থান দেখা যাচ্ছে। বলছে হুজুর এটা ছেঁড়া না, এটা সালমান খানের স্টাইল। এরম আছে না নাই? এখন যুবকরা হচ্ছে হাতে চুড়ি পরে, তারপরে কান ফোড়ায়। আচ্ছা বলেন, এগুলা করবে পুরুষ না মহিলারা? কিন্তু মহিলারা এখন পুরুষের পোশাক আর পুরুষরা ধরেছে নারীর পোশাক। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, যেই নারী পুরুষের বেশ ধরে আর যেই পুরুষ নারীর বেশ ধরে, এরা সবাই জাহান্নামে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, ভাইয়েরা, বাবাজিরা, খবরদার নারীর বেশ ধরা যাবে না আর পুরুষের বেশ ধরা যাবে। বন্ধুগণ আমার, প্রত্যেকটা সংসারে অশান্তি। আমার মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটা ওয়াজ করে যাই, ভালো করে খেয়াল করেন। এই ওয়াজটা যদি পালন করে প্রত্যেকটা পরিবারে সুখের আর সুখ নেমে আসবে, কোন রকম অশান্তি থাকবে না। মনে করেন একটা মেয়ের বিয়ে হয়েছে মাত্র তিন মাস, জোরে বলেন কয় মাস? একটা বড় লোকের মেয়ে তিন মাস বিয়ে হয়েছে, তিন মাস পরে বাপের বাড়িতে এসে বলে, মা ও মা, আমি আর তোমার জামাইয়ের সংসার করব না। বলল কেন, কি হয়েছে? বলল তোমার জামাই এত খারাপ, আমাকে শুধু মারে আর পরকিয়া করে, শুধুমাত্র মোবাইলে শুধু চ্যাটিং করে, কথা বলে, আমি যেই বলতে যাই আমার কানে মারে, মুখে মারে, আমাকে আঘাত করে, আমাকে ঠিক মতো খেতে দেয় না, আমার উপরে অত্যাচার করে। ও মা, এইরকম স্বামীর সংসার করব না, কিন্তু তাকেও আমি বাঁচতে দেব না, আমি তাকে হত্যা করে ফেলবো। তখন এই স্বামী বলল, প্রাণের তার মা বলল, মা খবরদার, তাকে তুই মারতে যাসনি, তাকে যদি তুই হত্যা করে ফেলিস তাহলে তো তোর জেল হবে, ফাঁসি হবে, তাহলে তো কিছুই হলো না। তুই যদি জেলখানায় যাস তোর ফাঁসি হয়ে যায়, তাহলে তো কোনো কাজ হলো না। আমি তোকে একটা পদ্ধতি দিব, এই পদ্ধতিতে তুই যদি তাকে মারতে পারিস সাপও মরবে, লাঠিও ভাঙবে না। বলল মা বলো কি পদ্ধতি? বলল আমি তোকে একটা মেডিসিন দিচ্ছি, এই মেডিসিনটা তোর স্বামীকে প্রত্যেক দিন ভাতের সাথে রাতের বেলায় তুই মাখিয়ে দিবি, তিন মাস পর্যন্ত ভাতের সাথে মাখিয়ে দিবি, তিন মাসের ভিতরে তোর স্বামী শুকিয়ে শুকিয়ে চামবাদুর হয়ে মারা যাবে, তোর উপরে কোনো দোষ আসবে না, তোকে কেউ সন্দেহ করবে না, তোর স্বামী মারা যাবে, তুই তখন আমার বাড়িতে চলে আসবি। তবে তার আগে তোকে তিনটা অভিনয় করতে হবে। জোরে বলেন কয়টা?
তিনটা।
তোকে তিনটা অভিনয় করতে হবে, পারবি নাকি? বলল মা অবশ্যই পারবো। বলো কি অভিনয়? বললো এক নম্বর অভিনয় তোকে করতে হবে, তোর আলমারিতে যত ভালো ভালো পোশাক আছে, যত ভালো ভালো সাজুগুজু করার জিনিস আছে, ভালো ভালো পোশাকগুলা তুই আজকে থেকে বাড়িতে গিয়ে তোর স্বামীর সামনে পরবি, একটু সেন্ট ব্যবহার করবি, একটু লিপস্টিক ঘষবি, ভালো করে সাজাগুজা করে স্বামীর সামনে থাকবে, এটা পারবি নাকি? বললো মা এটা পারবো। বললো দুই নম্বর, দুই নম্বর অভিনয় তোকে করতে হবে, তোর স্বামীর বাপ মাকে এত পরিমাণ মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তোর শ্বশুর শাশুড়িকে ভালোবাসবি, যাতে করে কোনো সন্দেহ না করে। তোর শ্বশুর শাশুড়ির সাথে এই তিন মাস অনেক সুন্দর ব্যবহার করবে, যাতে করে তার সন্তান যদি মারা যায় তোকে যেন সন্দেহ না করতে পারে, পারবে নাকি? বলল মা অবশ্যই পারবো। এবার বললো তিন নম্বর অভিনয়, তুই তো ঠিক মতো নামাজ পড়িস না, তুই তো সিরিয়ালের ভক্ত, তুই তো মোবাইলের ভক্ত, তুই তো গানের ভক্ত, তুই তো নামাজ পড়িস না, কিন্তু তোকে আজ থেকে তোর শ্বশুর বাড়িতে গিয়ে তিন মাস নামাজ পড়বি, নামাজের একটু অভিনয় করবি, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়বি, নামাজের ভিতরে চোখের পানি ছেড়ে দিয়ে যদিও কান্না না আসে একটু কান্নার ভান করে অভিনয় করবি। পারবি তুই এই তিনটি অভিনয় করতে? বললো অবশ্যই পারবো। মেয়ে চলে গেল শ্বশুর বাড়িতে। দুই মাস পরে আবার মায়ের বাড়িতে চলে এসেছে। দুই মাস পর মায়ের কাছে এসে বলছে, মা ও মা, তুমি আমাকে আমার স্বামীকে মারার জন্য যে ওষুধ দিয়েছিলে, আমি আমার এই স্বামীকে আর মারতে চাই না। আমার মা বলো, আমার স্বামী এখন কিভাবে বেঁচে থাকবে, এই ওষুধ তুমি দাও। বললো কেন রে, কি হয়েছে? তুই না তোর স্বামীকে মেরে ফেলতে চাইছিলি, এমন কি হলো দুই মাসে? বলল মা, তুমি যে তিনটা অভিনয়ের কথা আমাকে শিখিয়েছিলে, ও মা আমি তিনটা অভিনয় শুরু করে দিলাম। আমার যত পোশাক আছে, আমার যত ভালো ভালো পোশাক আছে, ভালো ভালো সাজুগুজু করার জিনিস আছে, সবগুলো আমি পরলাম আমার স্বামীর সামনে, আমি সেজেগুজে থাকি। আমার স্বামী এবার বাড়ির থেকে, মাঠের থেকে, বাজারে থেকে বাড়িতে এসে আমার দিকে আর চোখে মাঝে মাঝে তাকায়। পরে যখন আমার চেহারার ঝলকানি দেখে তখন আমার পাশে এসে বসে, বলল আজকে তোমাকে একেবারে নায়িকার মতো লাগে। আমার স্বামী আমার উপরে আকৃষ্ট হয়ে গেল, আমার স্বামী আমার উপর আকৃষ্ট হয়ে গেল, আমার স্বামী আমার প্রতি মহব্বত তৈরি হয়ে গেল। দুই নাম্বার অভিনয় আমি শুরু করে দিলাম, আমার শ্বশুর শাশুড়িকে মহব্বত করা দেখে আমার স্বামী বাড়িতে এসে তার বাপ মাকে আমি যতটা ভালোবাসা দিই, আমার ব্যবহার দেখে আমার স্বামী অত্যন্ত আনন্দিত খুশি হলো। আমার শ্বশুর শাশুড়ি বাড়ির থেকে মেলা কিছু এনে দেয়, আমার স্বামী আমার প্রতি ভক্তি পেয়ে গেল। তিন নাম্বার অভিনয় যখন শুরু করলাম, মা আমি যখন এক মাস নামাজ পড়া শুরু করে দিলাম, নামাজ পড়ি, নামাজের ভিতরে যাই, নামাজে বসে বসে আমার স্বামীর জন্য দোয়া করি। আমি প্রথমে কিছুদিন অভিনয় করলাম, কিন্তু আমি মনে মনে চিন্তা করলাম ইবাদত তো করছি আল্লাহর, আল্লাহর সামনে অভিনয় করা যাবে না। আমার তখন সত্যি সত্যি তাহাজ্জুদের নামাজের ভিতরে আমার দিল কাঁদে, আমার মন কাঁদে। আমার স্বামী এসে রাত বারোটা একটার সময় বাড়ি আসতো, তখন আমার স্বামী বাড়িতে এসে যখন দেখতো আমি আমার স্বামীর জন্য তাহাজ্জুদের যাই নামাজে বসে বসে আল্লাহর কাছে কেঁদেছি, ও গো আল্লাহ, আমার স্বামীকে তুমি কি ভালো করে দিতে পারো না? আমার স্বামীকে তুমি কি আল্লাহর ওলি বানিয়ে দিতে পারো না? আমার স্বামীকে তুমি কি খারাপ পথ থেকে ফেরাতে পারো না? ওগো আল্লাহ, তুমি সব পারো। এই যখন দোয়া করি, আমার স্বামী মাঝে মাঝে এসে, তারপরে যখন এক মাস পার হয়ে গেল, দেড় মাস পার হয়ে গেল, আমার স্বামী তখন নিজে, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, আমার স্বামী দেখি ওযু করে এসে আমার পাশে সে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে। এই জীবনে হয় না জানো কোন নামাজ কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাঁজরের হাড় ভাঙবে রে তখন।
বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা। বলেন পারে না পারে না? জোরে বলতে হবে, পারে না পারে না? আমার বন্ধুগণ, মেয়েটি বলল, মা এই স্বামীকে আমি মরতে চাই না, এখন আমি যদি নামাজ পড়তে দেরি করি আমার স্বামী আমাকে ঘুম থেকে নামাজের জন্য জাগিয়ে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মেয়েটির মা বলল, মধু মন খারাপ করিস না, আমি যে মেডিসিনটা দিয়েছিলাম ওটা মেডিসিন না, ওটা হলো হলুদের গুঁড়ো। কিসের গুঁড়ো? ওটা হলো হলুদের গুঁড়ো। আরে তোর বাপ ছিল আমার জামাই চাইতে ডবল খারাপ, তোর বাপ ছিল জামাইয়ের চাইতে ডবল খারাপ। আমি এই তিনটা অভিনয় দিয়ে তোর বাপকে ভালো করেছি, এখন তিনটা অভিনয় তুই করেছিস, তোর স্বামীও ভালো হয়ে গিয়েছে। আমার মা বোনেরা যত সাজুগুজু আছে সব সাজুগুজু হবে স্বামীর কাছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দেখবেন মহিলাদের আলমাস আলমারি ভর্তি, শোকেস ভর্তি কাপড়, স্বামীর সামনে একদিনও পরে না। আসতে ঠিক না ধরা ঠিক? দেখবেন অনেক মহিলা থাকে হচ্ছে বলে এটা হলো তুলার শাড়ি, বলে মানে কিসের শাড়ি?
তুলার শাড়ি।
তুলার শাড়ি। তুলার শাড়ি পরবি কবে? যেদিন দেখবি বিয়ের অনুষ্ঠান, তারপরে যেদিন মার্কেটে যাবে সেই দিন পরি। এমনকি এখনকার মহিলারা মরা বাড়ি লাশ দেখতে যাবে, তাও ঠোঁটে আধা ঘন্টা লিপস্টিক ঘষতে হয়। আস্তে ঠিক না ধরা ঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলবো আমার মা বোনেরা যত রকম সাজুগুজু আছে সব সাজুগুজু হবে। এই জন্য আমি যুবকদের বলি, হ্যাঁ যুবকেরা, চাঁদপিলার যুবকেরা, আমঝুপির যুবকেরা, প্রেম করে বিয়ে নয়, বিয়ে করে প্রেম করতে হবে। ধরে বলেন ঠিক কিনা? প্রেম করে বিয়ে নয়, বিয়ে করে প্রেম করতে হবে। প্রেম করে যদি বিয়ে করে চুয়াডাঙ্গায় সেই যুবকের মতো হইতে পারে। এক যুবক প্রেম করে বিয়ে করার পরে সাত বছর সংসার করার পর ওই মহিলা আরেকজনের সাথে প্রেম করে পালিয়ে গিয়েছে। তখন এই যুবক কি করলো? চিন্তা করলো ভাইরাল হইতে হবে, এক মন দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়েছে। এই হলো প্রেম করে বিয়ে করার পরিণতি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো যে প্রেম করে বিয়ে নয়, বিয়ে করে প্রেম করতে হবে। আসতে ঠিক না জোরে ঠিক? তবে বিয়ের আগে যে মেয়েগুলা দেখতে যাবা তোমরা, মেয়ে দেখতে গিয়ে অন্তত তিন ঘন্টা তিন বালতি পানি দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কারণ এখন যে মেকআপ করে আমার মা বোনেরা, দেখবেন মেকআপ দিয়ে মুখটা, মুখের দিকে তাকিয়ে দেখবেন একেবারে মনে হবে এক হাজারের পাওয়ারের বাল্বু জল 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 করছে। আর পায়ের দিকে তাকিয়ে দেখবেন বিদ্যুৎ নেই, মানে পায়ের দিকে বিদ্যুৎ থাকে না, আর চেহারাটা জল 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 করে। ধরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার মা বোনেরা যদি মেকআপ করতে হয় অজুর পানি দিয়ে, পাঁচ ওয়াক্ত অজুর পানি দিয়ে আপনারা মেকআপ করেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আপনার মুখটাই পরিষ্কার হবে না, আপনার জীবন থেকে গুনাহগুলো পরিষ্কার হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। একটু জিকির করেন লা।